আলহামদুলিল্লাহ আমরা চাটখিল বাজার চলে আসছি। সবাই দেখেন মাশাআল্লাহ, এটা চাটখিল বাজার দেখছেন নি? এটা আমাদের ঐতিহ্য চাটখিল বাজার, যে বাজারে সবকিছু ইনশাআল্লাহ পাওয়া যায়, যারা কোনো কিছুর অভাব নাই। নোয়াখালীর চাটখিল বাজার এটা সবচেয়ে বড় বাজার। আম এটা আমাদের নোয়াখালী চাটখিল বাজার, দেখেন এরকম। অবশ্যই ভিডিও ভালো লাগলে সবাই লাইক করে শেয়ার করবেন। এই বাজারে সব কিছু হাসতা, কাঁচামাল থেকে সব কিছু হাসতা। এটা আমাদের চাটখিল বাজার। তো সবাইকে আমার সাথে থাকা পুরোটা বাজার আপনাদের দেখাবো। রয়েছে আনারস, ফল, চাটখিল বাজার। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও ভিডিওর জন্য।
আচ্ছা হয়ে গেছে নি?
ভালো কে?
আমরা এই যে গেটের সামনে।